আসসালামু আলাইকুম, অনলাইন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব SSC 2025 গণিত অধ্যায় ১০ দূরত্ব উচ্চতার ১১ নম্বর প্রশ্নটি। ১১ নম্বর প্রশ্ন লেখা আছে, একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছের উচ্চতা নির্ণয় করো। যেহেতু এখানে 60 ডিগ্রি লেখা আছে, প্রথমে আমরা 60 ডিগ্রি চিত্রটা এঁকে নেব। তো চিত্রটা আঁকার পর এখানে উচ্চতা নির্ণয় করার কথা বলা হয়েছে, সুতরাং উচ্চতার ক্ষেত্রে আমরা এই এসিটা হচ্ছে উচ্চতা, আর এখানে এসির মানটা আমরা হচ্ছে এইচ বা যে কোনো অক্ষর ধরলে হবে, এবং 20 মিটার লিখে আছে দূরে ভূতলে কোনো বিন্দুতে, অর্থাৎ এই বিসির মানটা হচ্ছে 20 মিটার। তো যেহেতু আমরা প্রশ্ন থেকে খুব সহজে পেয়ে গেলাম যে উচ্চতা নির্ণয় করার কথা বলা হয়েছে, সুতরাং এইচ আর 20 মিটার লেখা আছে, সুতরাং আমরা বিসির মান লিখলাম 20। তো এখানে আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, অর্থাৎ ভূমির মান দেওয়া আছে, লম্বর মান বের করতে হবে। আমরা জানি টেনের মধ্যে আছে লম্ব এবং ভূমি, শুধু এই অঙ্কটা হবে টেন দ্বারা। আচ্ছা, প্রথমে আমরা এই উদ্দীপক থেকে যা পাইছি সেগুলো লিখে ফেলি। উদ্দীপক থেকে পাইছি আমরা, মনে করি গাছের উচ্চতা এসি ইকুয়াল এইচ মিটার, যে কোনো কিছু ধরলে হবে, এবং এখানে গাছের পাদদেশ থেকে ভূতলের বিন্দুর দূরত্ব বিসি ইকুয়াল 20 মিটার এখানে এই চিত্রের মধ্যে আছে, এবং ভূতলস্থ বি বিন্দুর গাছের চূড়ার উন্নতি কোণ এবিসি ইকুয়াল 60 ডিগ্রি। যেহেতু এখানে এই বিটা হচ্ছে 60 ডিগ্রি, তো এবিসি ইকুয়াল 60 ডিগ্রি। এখন আমরা সেই পূর্বের অঙ্কের ন্যায় আমরা লিখব, এই এবিসি থেকে পাই 10 কোণ ABC equal AC by BC. এখন অনেকে বুঝতে পারছে যে এই অংশটা কোথা থেকে আসলো। এই অংশটা আসছে যে 10 থেকে, অর্থাৎ যেহেতু লম্ব এবং ভূমি, এর ক্ষেত্রে লম্বর মান বের করতে হবে, তো সুতরাং এখানে 10 ABC equal AC by BC, এসিটা হচ্ছে লম্ব আর বিসিটা হচ্ছে ভূমি। এখন আমরা মানগুলো বসিয়ে নিলেই অঙ্কটা খুবই সহজ হয়ে যাবে। এখন আমরা লিখব যে 10 60 ডিগ্রি, এই এবিসির পরিবর্তে, অর্থাৎ এই কোণ এবিসির পরিবর্তে 60 ডিগ্রি, আর এই এসির পরিবর্তে হবে, এসির পরিবর্তে এইচ এবং বিসির পরিবর্তে 20, অর্থাৎ এইচ বাই 20। আশা করি প্রত্যেকে বুঝতে পারছে। এরপরের অংশ কী হবে, এই যে 10 60 ডিগ্রি আছে সেটার মান বসবে, আর এইচ বাই 20 যেভাবে হচ্ছে সেভাবে। তখন আমরা মানটা বসিয়ে নেই যে √3, 10 60 ডিগ্রির মান হচ্ছে √3। আমি গত ক্লাসে বলছিলাম 10 60 মানটা আমরা এই যে ডিগ্রির মানে যে চার্ট আছে, চার্ট অথবা ক্যালকুলেটর এই ব্যবহার করে বসাতে পারি। তারপর এখানে সেম আগের মতোই আড়গুণন হবে। এখন আমরা আড়গুণন করব √3-র সাথে 20 এবং h, h equal 20 into √3, h equal 20 √3, আর 20 √3 ক্যালকুলেটর ইউজ করে যে মান বের হবে সেটাই হচ্ছে আনসার, অর্থাৎ এইচ ইকুয়াল 34.641 প্রায়। আসলে সবাই বুঝতে পারছে, খুব সহজ একটি অঙ্ক। আজকে এই পর্যন্ত, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ।